নমস্কার বন্ধুরা, আজকের আমি একটা ছোট্ট তরকারি দেখাবো, বেশি সময় নেব না। তো এই তরকারিটা সাধারণত সবার বাড়িতে এই সবজিগুলো থাকে, আর মানে অনেক কিছু ধরো জমে থাকলো বা কিছু নেই, তো সেই আন্দাজে গুঁড়িয়ে বাড়িয়ে রান্না। তো একটা মোচা আমি এনেছিলাম, তো সেই মোচার মধ্যে ওপরের দিকটা তো বড় বড় কলা ছিল, তো সেই কলাগুলো মোচার মধ্যে দিইনি, তো দেখতে কেমন লাগবে, কলা কলা লাগবে মোচাটা, ওই জন্যে আমি কটা মোটা মোটা যে কলাগুলো মোচার ওপরে ছিল সেগুলো খুলে রেখেছিলাম। এই বড় বড় মানে কলা বলেই মোচার মধ্যে দিইনি, কলা কলা হয়ে গেছিলো, তো ওই জন্য বলি এটা আমি চচ্চড়ি করবো বা ভাজা করব। তো মোচার গায়ে থেকে গুলো খুলে নিয়েছিলাম, আর কুমড়ো ছোট ছোট করে কেটেছি, কুমড়ো কিছুটা ছিল, আর আলু আর ছোলা একটা উচ্ছে ছিল। তো এই একটা আমি ভাজা দেখাবো। তো দেখছেন আমি সব কেটে নিয়েছি, কুমড়ো, আলু, উচ্ছে আর ছোলা, ওর মধ্যে কটা ছোলাও দিয়ে দিয়েছি, একটু বাড়বে বলে, খেতেও ভালো লাগবে, ওর মানে বাদাম বাদাম লাগবে। তো আর এটা ডালের সঙ্গে দারুণ লাগবে। তো এটা দুজনের ভাজা ঠিক আছে, তো এই জন্য আমি দুজনের ভাজা হয়ে যাবে, আমরা মা মেয়ে খাবো দুপুরবেলা। তো ডাল টাল করা আছে, তো সকালের দিকে, তো এটা চানের সময় স্নান করে এসে তো আমরা এটা গরম গরম ভাজাটা দিয়ে খাবো। তো সেরকম সবজি ঘরে ছিল না, তো এইটার পাঁচ মিশালি নিয়ে, পাঁচ মিশালি বলতে পারেন তিন মিশালি, মানে মোচার ফুলগুলো নিয়ে, মানে কলা আর ধরো উচ্ছে, কুমড়ো, একটু আলু, এই দিয়ে ভাজা ভাজা। অনেক সময় দেখছেন তরকারি চচ্চড়ি এইগুলো ভালো লাগে না, তো একটু ভাজা ভাজা জিনিস একটু ডালের সঙ্গে হলে খুব সুন্দর খেয়ে খাওয়া যায়। তো আমার সকালবেলার তরকারি আছে, ডালও আছে, আর এইটা একটু ভাজা করে নেব। তো এইগুলো না হলে নষ্ট হয়ে যাবে, একটা উচ্ছে কী করব, তো একটু কুমড়ো ছিল, তা আবার ওই মোচার ওই উপরের দিকে কলাটা ছিল, তাই বলি একটা মানে ভাজা টাইপের করব। তো এই ভাজাটা খুব সুন্দর খেতে লাগবে, আর এরকম আমি অনেক সময় করেছি। তো কিছু জিনিস থাকলো, তো সেটা একটু চচ্চড়ি না করে একটু ভাজা টাইপের করে নেব। তো দেখেন এই যে একেবারে আমি পাঁচ ফোড়ন দিয়ে আমি বসিয়ে দিয়েছি, আর একটু চাপা দিয়ে দিয়ে আমি ভেজে নেব। তো এই ভাজাটা কিন্তু খেতেও যেমন ভালো লাগবে, দেখতেও খারাপ লাগছে না। তো এই চাপা দিয়ে দিয়ে ভেজে আমি ভালো করে মানে ভাজতে হবে জিনিসটা। তো ভাজতে ভাজতেই মানে ওটা চাপা দিয়ে দিয়ে ভাজতে ভাজতেই ওটা সিদ্ধ হয়ে যাবে, আর জল লাগবে না। আর জল দিলে অনেক সময় তরকারিটা মানে ক্যাতক্যাতে টাইপের হয়ে যায়, তো ওই জন্য আমি ওটা চাপা দিয়ে দিয়ে ভাজবো। তো এটা ডালের সঙ্গে বা গরম ভাতের সঙ্গে শুধুও খেতে পারেন, তো তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু খেতে জিনিসটা ভালো হবে। তো আমি ওই জন্যেই এটা গরম গরম সব সবজি একটু অল্প ছোট করে ছিল, ওই জন্যেই আমি অল্প করেই ভাজা করছি ডালের সাথে। তো এই তরকারিটা আপনারা জল দিয়েও একটু তরকারি মতন করতেও পারেন, আর যে যেমন খাবেন সেইভাবেও করতে পারেন। ধরো সব সবজি একটু থেকে গেল, তো অনেক সময় এর মধ্যে একটু ছোলা বা বাদাম যাই হোক দিয়ে ভাজা ভাজাও করতে পারেন। তো আমি এটা তরকারি করছি না, তরকারি করলে একটু তেতো টাইপের হয়ে যাবে উচ্ছেটা যেহেতু দেওয়া আছে, তো ওই জন্যে আমি একটু নেড়ে নেড়ে একদম চাপা দিয়ে দিয়ে বারবার করে চাপা দিচ্ছি, আবার খুলছি, আবার খুলে এরকম করে ভেজে নিচ্ছি। তো যে কোনো জিনিস যদি আপনারা ভাজা খেয়ে থাকেন তো ডালের সাথেই বেশি ভালো লাগবে। তো এইটা আপনি ভাবছেন যে উচ্ছে দেবো তেতো হয়ে যাবে, তো কিন্তু সেরকম তেতো হবে না। তো দেখছেন আমার ভাজা প্রায় শেষ হয়ে এসছে, মানে এবার নামিয়ে নেব। তো এইরকম যদি ভাজাটা আপনাদের ভালো লেগে থাকে তো আপনারা ট্রাই করবেন, আর আমার এই ভাজাটা যদি পছন্দ হয়ে থাকে একটা লাইক করবেন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা বন্ধুরা।